আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া। এই যে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাদা যে গরুর মাংসের কোরমা, সেটাই আমি রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু এই মশলাটা অবশ্যই দিতে হবে, এই জন্য সেই মশলাটাও কিভাবে আমি বানিয়ে নিই সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি হচ্ছে ধনিয়া, তারপর হচ্ছে দিয়ে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, তারপর দিয়ে দিয়েছি এখানে জয়ত্রী। তো এখানে কিন্তু আমি জায়ফল দেইনি, তো আমার বাসার আর কি ছেলেরা আর কি পছন্দ করে না, এই জন্য আমি দেইনি। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন যারা পছন্দ করেন। তো এগুলো দিয়ে আমি একদম প্রথমে হাই হিটে দিয়ে ফ্রাই প্যানটা গরম করে তারপরে লো হিটে দিয়ে কিন্তু এগুলো আস্তে আস্তে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নিব। আর অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ সময় নিয়ে দেখেন আমি কিন্তু এগুলো মুচমুচে করে নিয়েছি। তো এই যে দেখেন হাতে নিলেই কিন্তু তেজপাতাগুলো একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এভাবে করে একটু ভেজে নিতে হবে যাতে করে পুড়ে না যায়। তারপর হচ্ছে আমি জিরেগুলো আবার আলাদা করে ভেজে নিচ্ছি। আমি একসাথে জিরেটা দিই না, কারণ হচ্ছে জিরেগুলো একদম ছোট আগে আর একসাথে দিলে কিন্তু পুড়ে যাবে, এজন্য আমি আলাদা করে ভেজে যে একসাথে মিশিয়ে দিলাম। তারপর এগুলো হচ্ছে আমি একদম গুঁড়ো করে নিব। আর এটা দিয়ে মাশাআল্লাহ এত সুন্দর গুঁড়ো হয়, খুব সহজেই কিন্তু গুঁড়ো করে নেওয়া যায় মশলাটা। তো আর এই মশলাটা কিন্তু শুধু কোরমার মধ্যেই না, যে কোনো মাংস তরকারিতে বা রোস্টের মধ্যেও দিলেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমি সবসময় এই মশলাটা কিন্তু বানিয়ে নিই বাসায়। তো আপনারা চাইলে এভাবে করে বানিয়ে রেজালা, মানে খাসির রেজালা বা গরুর মাংসের রেজালা, তারপর হচ্ছে মুরগির রোস্ট বা যে কোনো আপনারা তরকারিতে দিতে পারেন। তারপর হচ্ছে রুই মাছ তরকারি রান্না করলে কিন্তু আমি এই মশলাটা একটু দিয়ে দিই, টেস্টটা খুবই ভালো হয়, ফ্লেভারটাও খুব ভালো আসে। তো এই যে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আমি আগেই বানিয়েছিলাম, কিন্তু কোরমার মধ্যে এই মশলাটা আমি যে দেই, তো আপনারা হয়তোবা বলে নাও বুঝতে পারেন, এজন্য আপনাদের সাথে প্রথমে এই মশলার রেসিপিটা দেখিয়ে দিলাম। তো আশা করি আপনাদের কাছে আর কি একটু উপকারে আসবে, এজন্য আর কি দেখিয়ে দিলাম। তো মশলার পরিমাণটা আর কি বেশি ছিল, এজন্য আমি দুইবার দিয়ে আর কি গুঁড়োটা করে নিয়েছিলাম। তো এই মশলাটা কিন্তু অবশ্যই বানিয়ে নিতে হবে যদি আর কি এই কোরমার টেস্টটা পুরো পেতে চান। তো আমি আর কি আমার মায়ের হাতের সবসময় কোরমা রান্নাটা এবং আমার ছোট মেঝো চাচির হাতে সবসময় এই কোরমাটা খুবই টেস্ট হয়, তো ভালো লাগতো। তো আজকে আমিও বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরও আগেও বানিয়েছিলাম, খুবই কিন্তু ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম কোরবানির ঈদ যখন, তো এই রেসিপিটা শেয়ার করি, আপনাদের কাছে হয়তো বা ভালো লাগবে বা আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু অল্প মশলা, কিন্তু খেতে কিন্তু অনেক কি মজা, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। আর অনেক দিন রেখে কিন্তু আপনারা খেতে পারেন। তো এটা যদি তেলের মধ্যে আর কি ডুবিয়ে রাখা হয় আর নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত কিন্তু খাওয়া যায়। আর এই কোরমাটা মাংসের পিসগুলো বড় বড়ই রাখতে হবে। যে কোনো আর কি গরম ভাত বা পান্তা ভাত যে কোনো সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন মাংসগুলো আপনারা চর্বি ছাড়া বা হাড় ছাড়া নিয়ে নেবেন বা চর্বি সহ দিয়ে দিতে পারেন, সিদ্ধ করে আর কি ফেলে দিলেই হবে পানিটা। তো আমি কিন্তু একদম ছেঁকে তারপর হচ্ছে নিব সিদ্ধ করে। আর আমি প্রথমেই লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর লবণ দিয়ে কিন্তু সিদ্ধ করলে মাংসের ভিতরে লবণটা ঢুকে যাবে আর খেতেও টেস্ট ভালো হবে রান্না করলে। তো এই জন্য আর কি লবণ দিয়ে আমি সিদ্ধটা করে নিই। আর কোরমা কোরমা রান্না করার জন্য কিন্তু হাড় ছাড়া মাংসটাই ভালো। আর হাড় দিলে কি হয়, নাড়াচাড়া করতে গেলে কিন্তু খুলে যায়, ভেঙে যায় আর কি মাংসগুলো। তো এই জন্য হাড় ছাড়া মাংসটাই নিয়ে নেবেন। আমি এখানে শুধুমাত্র একটি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে হাড় আমার খুবই পছন্দ, এই জন্য সাইড থেকে এটা আমি পরে রান্না করে উঠে নিব। তারপর এই যে দেখেন আমি হচ্ছে পাতিল বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। আর পাতিলে দিয়ে দিলাম অলিভ অয়েল। তো আমি অলিভ অয়েল দিয়ে আর কি বেশি রান্না করি, এজন্য দিয়ে দিলাম। আপনারা যে কোনো সাদা তেল দিয়েও এটা রান্না করে নিতে পারেন। আর অনেকেই এই সাদা কোরমাটা রান্না করার জন্য কিন্তু দুই দিন বা তিন দিন জাল করে নেয় মাংস, কিন্তু আমার মাকে দেখেছিলাম আর কি, আমার মা সবসময় দেখতাম এক জালেই বানিয়ে নিত। তো একটা জা জাল করে আর কি বেশি করে সিদ্ধ করে নিলেই হবে। সিদ্ধ করে নিতে হবে এক জালে একটু বেশি করে, আর মানে একটু শক্ত রেখেই আর কি সিদ্ধটা করে নিতে হবে। একদম বেশি নরম করা যাবে না, তাহলে কিন্তু যখন আর কি কষানোর মধ্যে দেওয়া হবে খুলে আসবে। এই জন্য একটু হালকা একটু শক্ত থাকতেই নামিয়ে নিতে হবে। তারপর হচ্ছে এই যে দেখেন আমি তেলের উপরে গরম মশলাগুলো দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। তারপর রসুনের পেস্ট এবং আদা যখন ভাজা হয়ে যাবে তারপর আমি এখানে হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আর কি বুঝে লবণটা দিয়ে দিবেন।
তো এভাবে করে কিন্তু আরও একটু ভেজে নিব অফ ক্যামেরায়। এই যে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন একদম লো হিটে দিয়ে দিয়েছি। আমি হচ্ছে এখন বাকি মশলাগুলো এখানে দিয়ে দিব। তো এখানে আমি প্রথমেই দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া। তো এখানে কিন্তু আমি দুটি কাঁচামরিচও দিয়ে দিলাম, এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও হবে। কিন্তু আমার কাছে মনে হয় একটু কাঁচামরিচ দিলে আর কি একটু ফ্লেভারটা ভালো আসবে, এই জন্য দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো হলুদের গুঁড়া বা মরিচের গুঁড়া দিব না, শুধু এই যে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াটা দিয়ে আরও কিছুক্ষণ একদম লো হিটে রেখে ভেজে নিব। আর হাই হিটে কিন্তু দেওয়া যাবে না, হাই হিটে দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো এইভাবে করে আরও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। আর হচ্ছে এখানে দিয়ে দিব গোলমরিচ একটু, আর গোলমরিচটা দিয়ে হালকা করে ভেজে নিব। আর এই গোলমরিচটা দেওয়ার কারণে কিন্তু এটা টেস্ট আরও ভালো হবে আর খেতেও খুবই ভালো লাগবে। তো গোলমরিচটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন। তো এভাবে করে আমি হচ্ছে গোলমরিচটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখন মাংসগুলো দিয়ে দিব এখানে। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু পানি সহ দেওয়া যাবে না। তারপর আর আমি কিন্তু ভাজার সময় কোনো পানি দিইনি, এখানে কোনো পানি দিয়ে আর কি কষানো যাবে না। আর যদি পানি দিয়ে কষাতে যান তাহলে কিন্তু মাংস যখন দিয়ে আর কি রান্নাটা করবেন তখন কিন্তু তলানিতে লেগে যাবে, এজন্য এখানে কোনো পানি দেওয়া যাবে না। তারপর হচ্ছে এইভাবে আমি লো হিটে রেখে রেখে সুন্দর করে এই রান্নাটা আর কি করে নিব। আর হচ্ছে এই যে বেশি নাড়াচাড়া করা যাবে না। আর এখন হচ্ছে এই যে এই গরম মশলার গুঁড়োটা উপর থেকে দিয়ে দিব। আর এটা যখন ভাজা আছে তো এজন্য আর কি আমি আর ভেজে নিইনি, তেলের মধ্যে দিইনি। তারপর হচ্ছে এইভাবে দিয়ে আমি কিছুক্ষণ সময় নিয়ে আর কি এটা আস্তে আস্তে রান্নাটা করে নিব। আর যারা কখনোই এভাবে রান্না করেননি একবার হলেও রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক টেস্ট হয়। আর এটা একবার যারা বানিয়ে খাবেন বারবার কিন্তু বানাতে আর কি চাইবেন, এরকম আর কি অনেক টেস্ট। আর এখানে কিন্তু আমি কোনো টক দই বা কোনো কিছুই দেইনি, শুধু একদম সামান্য কিছু মশলা দিয়েই কিন্তু আমি বানিয়ে নিলাম এই রেসিপিটা। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল।
আর সম্পূর্ণ ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন আপনারা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হয়ে থেকে যেতে পারেন সাবস্ক্রাইব করে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে দেখেন আমি কিন্তু একদম আলতো হাতে আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। আর এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু খুলে যাবে মাংসগুলো। আর এভাবে করে কিন্তু অনেক দিন পর্যন্ত আপনারা রেখে খেতে পারেন। আর আমি আর কি মাংসের পরিমাণ একটু কমিয়ে নিয়েছি, এজন্য তেলের পরিমাণটা একটু কম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একদম ডুবো তেলে রেখে কিন্তু এটা খেতে পারেন গরম দিয়ে দিয়ে কয়েকদিন পর পর।
তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।